রাতের অন্ধকারে বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। পাথর ছুঁড়ে জানালার কাচ ভাঙা হয়েছে। ঘটনায় আতঙ্কিত রয়েছেন বাড়ির সদস্যরা। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগ ৬ নম্বর ওয়ার্ডের আন্দিমহল এলাকায়। নঈমুদ্দিন মল্লিক বলেন, তিনি বিজেপির একজন সক্রিয় কর্মী। বিজেপি করার কারণে অতীতেও তাঁকে হুমকি পেতে হয়েছে। এবারের লোকসভা নির্বাচনে বিজেপির পোলিং এজেন্ট ছিলেন নঈমুদ্দিন। গতকাল রাত আনুমানিক ২টো নাগাদ তাঁর বাড়ির জানালার কাঁচে পাথর ছুঁড়ে ভাঙচুর করা হয়। মোহাম্মদ রাজ ওরফে ভাতুয়া নামে তৃণমূলের এক দুষ্কৃতী এই কাণ্ড ঘটিয়েছে বলেই অভিযোগ করেন তিনি। এই ঘটনায় দলকে জানানোর পাশাপাশি প্রশাসনকেও জানাবেন বলেই জানিয়েছেন তিনি।
12:30 বাজবে, 12টা 12:30 থেকে ওরা এই রাস্তা দিয়ে দুজন এই রাস্তায় পায়চারি করছে আর গালাগালি করছে। আর যাচ্ছে তাই করে মা বোন তুলে গালাগালি করছে, তোর কিসের অভাব, তুই কেন বিজেপি করছিস, এই করছিস ওই করছিস, করে হেন তেন করে গালাগালি। তো আমি তো নিচে ঘরে শুয়েছিলাম, তখন রাত 2:20 বাজছে, একটা বিকট শব্দ, বিকট শব্দ। প্রথমে আমি বেরোলাম, নিচে বেরোলে ভয় লাগছে যে বাইরে কী কী আছে করে জানলা দিয়ে বেরোলাম, দেখছি কাঁচের টুকরো পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমি উপরে উঠে এসেছি, উপরে উঠে এসে দেখতে পাচ্ছি যে এই কোণটাতে দাঁড়িয়ে আছে ওই ছেলেটা, ভালো নাম মোহাম্মদ রাজ, ডাকনাম হচ্ছে ভাতুয়া, ডাকনাম ভাতুয়া। তো দাঁড়িয়ে আছে, আর একজন ওর সঙ্গে কে ছিল তাকে আমি চিনতে পারিনি, ওকে টেনে টেনে নিয়ে চলে গেল। অনেকক্ষণ মিনিট 5-7 দাঁড়ালো, দাঁড়িয়ে তারপর টেনে টেনে নিয়ে চলে গেল। এই হচ্ছে ঘটনা।
তারপর
তা ও এর আগেও ভাঙচুর করেছে। এর আগেও গত বছর যখন বিধানসভা ভোট হয়, বিধানসভা ভোটের পরের দিনে, ঠিক বিধানসভা ভোটের পরের দিনে আমার এই পাশের বাড়িটা, এই দিকের পশ্চিম দিকের বাড়িটা, উত্তর দিকের বাড়িটা, অনেকগুলো ছিল, তার মধ্যে ও একজন ছিল। মানে ওর কাজ হচ্ছে কি, কেউ পরিচিত করে দিলে মদ টদ খেয়ে এসে এরকম এর বাড়ি ভাঙচুর, ওর বাড়ি ভাঙচুর, ওকে মারধর, এসব করে।
রুমে কেউ ছিলেন ঘরে?
না, এই রুমটা আমার মেয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন না, ওটা আমার মেয়ের পড়ার ঘর। ওই মেয়ে আমার পড়াশোনা পড়ে আর রাত্রেও থাকে। কিন্তু কালকে ওই রুমটা ছিল না, কারণ কালকে একটু গরম ছিল। কালকে তো এসি, এই ঘরটা এসি নেই। মেয়ে বললো বাবা এসি ঘরের রুমে শোবো, ওই কারণে অন্য ঘরে ছিল।
কি চাইছেন কি দাদা?
দেখুন, আমি প্রশাসনের কাছে দাবি করছি যে অন্য কিছু নয়, ব্যাপারটা হচ্ছে একটু নিরাপত্তা দাবি করছি। এই যে রাত বিরেতে হঠাৎ করে এই যে পাথরটা দেখুন কী রকম পাথরটা পড়ে আছে, ওটা তো আমার মেয়েকে লাগলে মরে যেত বাচ্চাটা, ওইখানে স্পট হয়ে যেত। তো যাতে এই ধরনের জিনিসগুলো না ঘটে, প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক, আমি এইটুকু চাইছি।
যে করেছে সে কি কোনো দল করে?
যে করেছে সে দল করে না, সে কিন্তু একটা রাজনৈতিক দলের ছত্রছায়া আছে, এইটুকুই বলতে পারি।
কোন দলের, কোন রাজনৈতিক দলের?
কোন রাজনৈতিক দলের ছত্রছায়া বলতে আমি বলি, ও পার্টিকুলার দল করে না, তবে ওকে আমি আনন্দমোল্লা পার্টি অফিসে মাঝে মাঝে ঢুকতে বেরোতে দেখেছি, তৃণমূলের পার্টি অফিসে ঢুকতে বেরোতে দেখেছি, কিন্তু তার মানে ও বলবো না যে ও দল করে, কিন্তু ও আশ্রিত দুষ্কৃতী,
তৃণমূলের পার্টি অফিসে? কাদের আশ্রিত দুষ্কৃতী?
ও তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা আন্দিমহল্লা।
দলীয় কর্মীর বাড়িতে তৃণমূলী দুষ্কৃতীদের হামলার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। তিনি বলেন, আমাদের এই কর্মী অত্যন্ত ভালো ছেলে, তার বাড়িতে এরকমই হামলা কিছুতেই বরদাস্ত করা হবে না। প্রশাসনকে জানানোর পাশাপাশি দলগতভাবে আমরা ব্যবস্থা নেব।
বলবেন কি ব্যবস্থা গ্রহণ করবেন?
না, ব্যবস্থা তো হবেই, মানে কর্মীদের বাড়ির উপরে অত্যাচার, হ্যাঁ, কর্মীদের বাড়ি ভাঙচুর, এটা তো সোজাভাবে নেওয়া যাবে না। কারণ আমাদের কর্মীরা অনেক কষ্ট, অনেক সহ্য করে এই পার্টিটা করে, হ্যাঁ, এবং সৎ নির্ভীকভাবেই করে। এই ছেলেটা খুব সৎ, খুব ভালো ছেলে, পার্টিকে ভালোবাসে, পার্টিটা করে, এই পর্যন্তই, আর ওনার কিছু নাই।
ওই পার্টি করে বলেই ওই দুষ্কৃতী এসে ওনার বাড়ি ইট মেরে ওই কাঁচ ভেঙেছে, ক্ষতিগ্রস্ত করেছে। ওই দেয়ালে ওই রুমটাতেই ওনার মেয়ে ওখানে থাকে, বাই চান্স সেই ঘটনার সময় থাকে না, যদি থাকতো কিন্তু দুর্ঘটনা ঘটতো। হ্যাঁ, এইগুলো মানে ঘটনাগুলো মানে গা শিউরে উঠছে, এই ধরনের ঘটনা ঘটছে। এর জন্য ওই দুষ্কৃতী যে করেছে এর খুব নক্কারজনক কাজ করেছে, ঠিক আছে। এর জন্য আমরা দলগতভাবে আমরা ব্যবস্থা নেব, কঠোর ব্যবস্থা নেব। আমরা প্রশাসনে জানাবো, প্রশাসন যেন ন্যায্য ব্যবস্থা নেয়, আইনি ব্যবস্থা নেয়।
বিজেপির পোলিং এজেন্টের বাড়িতে তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে হামলার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। এই ঘটনায় পারিবারিক একটি ঘটনা বলেই তিনি মন্তব্য করেন। তবে তিনি এও জানিয়েছেন যে যদি তাঁদের দলের কোনো কর্মী এই ঘটনার সাথে যুক্ত থাকেন তাহলে তাঁরাই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
6 নম্বর ওয়ার্ডে যেটা ওই যে ছেলেটি হচ্ছে ওই যার সঙ্গে হচ্ছে ওদের মামা ভাগনা, ওদের সম্পত্তি টম্পত্তি ব্যাপার নিয়ে যেটা ব্যক্তিগত ব্যাপারে আমরা ঢুকতে চাইনি, তাদের ব্যাপার আছে। আবার সেই ছেলেটা আমাদের 19 সালে আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেদের খুব হুমকি টুমকি দিত। এটা বিজেপিরই ওই যে এসে ওদের নেতৃত্বরা নানারকম, আমাদের কোনোদিন কর্মী নয়, ও হচ্ছে ওই সিপিএম বিজেপিরই ছেলে আর কি। ওই বাম থেকে রামে হয়েছিল, রাম থেকে এখন বামে, ওদের ব্যাপার আছে।
না, যে মেরে যে ভাঙচুর করেছে সে নাকি আপনাদের করে?
না না, আমাদের কোনোদিনই নয়। আমাদের 19 সালে আমাদের ছেলেকে হুমকি দিয়েছে, ওর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এটা ওদের পারিবারিক ব্যাপার, জমি জায়গা বা এ আছে, ওই তো বলবে না মা ভাগনা ব্যাপার ওদের, এটার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো রকম এ না, ওটা সিপিএম বিজেপির ব্যাপার সব।
কলনি মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, ওদের কল নিয়ে সব গন্ডগোল, ওদের সব ব্যাপার।
পল্লী মণ্ডল।
ও পারিবারিক ব্যাপারটা নিয়ে বিজেপি এটা এমনভাবে করতে চাইছে যেন 6 নম্বরে বোঝাতে পেরেছি। 19 সালেও করেছে, ওই যে বিজেপি, তখন ওই বিজেপি সিপিএম এক ছিল তো, এখন ওদের সব নানা রকম হয়েছে। ওর মধ্যে আমরা ঢুকতে, পারিবারিক ব্যাপারেও ঢুকতে চাইছি না, দলের ব্যাপারেও ঢুকতে চাইছি না।
আপনাকে জানিয়েছিল? বলছি আপনাকে কি জানিয়েছিল? আপনি তো
এখন পর্যন্ত জানায়নি। তা এটা নিয়ে যে ওই বিজেপি লোকেরা এমনভাবে এসে হয়ে করছে, এদের পারিবারিক ব্যাপার, মা ভাগ্নার ব্যাপার, এখানে আমরা ঢুকতে যাবো কেন?
ওর অভিযোগ নাকি তৃণমূলের ছেলেরা আপনার হুমকি টুমকি দিচ্ছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে এরকম বলছে।
এটা কেউ যদি তৃণমূলের ছেলেরা হুমকি দেয়, এর আগে বিজেপি ছেলেদের যাদের দোকান বন্ধ করেছে, আমি নিজে দাঁড়িয়ে থেকে তাদের এ করেছি, এরকম যদি থাকে জানাবেন, আমরা নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। দল তো নেবেই, প্রশাসনকে বলবো যে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।